আগের বাকিটা বেশি ভালো ছিল, অনেক সস ছিল, হেভি অসাধারণ।
আমি আগে থেকেই জানতাম তোমার অন্য পুরুষের প্রতি ঝোঁক। আরে পাগলি, আমি পাঁচ টাকার রুটি কিনে কুত্তার মন পরীক্ষা করা লোক।
ইনশাল্লাহ দেখা যাক কবে যাওয়া যায়। ইনশাল্লাহ গেলে জানাবো। তো ভালোবাসার টানে ভাই ভাগাররা এসেছে কুষ্টিয়া থেকে।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসতেছি একটা ব্লগ। আজকে ব্লগটা ভেরি ভেরি স্পেশাল, কারণ আজকে আমরা যাচ্ছি বাংলাদেশের বর্তমান জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আজাইরা পাবলিকের সঙ্গে দেখা করতে। তো বেশি দেরি না করে চলুন যাওয়া যাক। তো আমরা এখন কবির ফয়সাল ভাইদের জন্য আমরা নিয়ে যাচ্ছি কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মেলায়। আসলে ভাইয়ারা এর আগে গিয়েছিলাম, সেই সময় নিয়ে গেছিলাম। তো পরবর্তীতে ভাইয়া বলছে যদি কখনো আসো আবার নিয়ে আসবা। তো সেই প্রেক্ষিতে আমরা এখন এই কুলফি মেলাটা ভাইদের জন্য নিয়ে যাচ্ছি।
যাওয়ার কথা ছিল সকাল এগারোটায়, কিন্তু আমরা রওনাই দিয়েছি দুপুরের সময়। যাই হোক, কি আর করার, আমরা ওইভাবেই চৌরাস যাই এবং ওইখান থেকে বাসে করে সরাসরি ভাইদের এলাকায় চলে যাই। ঝিনাইদহ বাস স্ট্যান্ড থেকে ভাইদের এলাকায় যেতে লাগে মাত্র তিরিশ টাকা। তো ফাইনাল আমরা পৌঁছে গেছি আজাইরা পাবলিক ভাইদের অফিসিয়াল রুমে। তো এখানে যে দেখি সাইব ভাই আর মানিক ভাই বসে আছে। তো আমরা সবাই মিলে ব্রাজিল খাচ্ছিলাম, থুকু সেভেন আপ খাচ্ছিলাম। তো যাই হোক, আমাদের সঙ্গে গিয়েছিল আরো সামিউল, তারপর গিয়েছিল নাইম, শিহাব, সুমন এবং আমাদের ক্যামেরাম্যান মিতুল। আসলে আমাদের যাওয়ার কথা ছিল সকালের দিকে, তবে আমরা চলে গেছি বিকালের দিকে। তো ওই সময় ভাইরা শুটিং করতেছিল, যার জন্য আমরা একটু বসে এই যে সাইব ভাই, তারপরে মানিক ভাই, এদের সঙ্গেই আড্ডা দিচ্ছিলাম। আসলে প্রচুর রোদের কারণে তেমন একটা বাইরেও ঘোরাঘুরি করা যায়নি, সবসময় আমরা ওই অফিসেই বসেছিলাম। তো এখন যাকে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, সে হচ্ছে বজ্জাত, মানে আজাইরা পাবলিক টিমের ক্যামেরাম্যান আর এডিটর আমার মামা সাব্বির। হ্যাঁ, আমরা কিন্তু মশিয়া চাচার দেখা পেয়ে গেছি, ঠিক আছে, মানে এসেই তার শুধু খাওয়া আর খাওয়া, মানে খাওয়া ছাড়া মশিয়া চাচার মুখে কোনো কথাই নেই।
ভাই আসলে
তাই ফয়সাল এসেছে।
ও ভাইয়াও তো আমি
আসলে বেশি কিছুই না, ওই যে ভাই আসতে তো দেরি করেছে, সেজন্য কান ধরে ভাইকে একটু শাস্তি দিচ্ছিলাম আর কি।
তো এই যে আমাদের কুরমান ভাইয়া, তো ভাইয়া কুষ্টিয়াতে আসবেন কবে?
ইনশাল্লাহ গেলে জানাবো। তো ভালোবাসার টানে ভাই ভাগাররা এসেছে কুষ্টিয়া থেকে, একমাত্র ভালোবাসার টানে আমাদের সাথে দেখা করার উদ্দেশ্যে। ভাইরা ভালোবেসে কিছু কুলফি মালায় নিয়ে মানে নিয়ে এসে, সেগুলো এখনো আমরা খাইনি। তো তো আমরা খেয়ে বলবো যে কেমন লাগলো। আর ভালোবাসা আছে, ভালোবাসা থাকবে ইনশাল্লাহ, সবাই দোয়া করবে।
কুরবান চায়ের পর জীবন ভাইয়ার সঙ্গে দেখা হলো, কিন্তু আসলে জীবন ভাইয়া খুব অসুস্থ থাকায় বাড়িতেই ছিল। আমরা তাকে ফোন দিয়ে জোর করেই ডেকে নিয়ে আসার মতো নিয়ে আইছি।
আমি আগে থেকেই জানতাম তোমার অন্য পুরুষের প্রতি ঝোঁক। আরে পাগলি, আমি পাঁচ টাকার রুটি কিনে কুত্তার মন পরীক্ষা করা লোক।
বা কুষ্টিয়াতে কবে আসতেছেন?
কুষ্টিয়াতে যাবো ইনশাল্লাহ, কুষ্টিয়া তো ভালোবাসার জায়গা, ভালোবাসার বড় একটা অংশ। যাবো
অবশ্যই, মানে আমার এলাকার সবাই কিন্তু আপনাদের বিগ ফ্যান, ঠিক আছে?
না, যাবো, অবশ্যই যাবো, ভালোবাসার মানুষ, বিখ্যাত ভালোবাসার মানুষ, যাবো, অবশ্যই যাবো।
অবশ্যই অবশ্যই
গেলে অবশ্যই সবাই জানিয়ে আসবো। কুষ্টিয়ায় গেলে কুষ্টিয়া যাবো না কেন, কুষ্টিয়ায় ভাবে যাওয়া হয়নি, তবে যাবো ইনশাল্লাহ।
অবশ্যই।
তো এই যে আমাদের ফয়সাল ভাই কিন্তু আমাদের মাঝে চলে আসছে, তবে ভাইয়ের একটা কাজের জন্য এখন ভাইকে শহরে যেতে হবে। তো ভাইয়া বললো তোমরা থাকো, আমি যাব আর আসবো।
ওই যে আমাদের সঙ্গে আছে আমাদের ভাইয়া। তো ভাইয়া কুষ্টিয়াতে কবে আসতেছেন?
ইনশাল্লাহ দেখা যাক কবে যাওয়া যায়।
অবশ্যই কিন্তু আসবেন, আমাদের এলাকার লোকজন তো মনে করেন আপনাদের সেই ভক্ত, ঠিক আছে?
তো সব জায়গায় কম বেশি ভালোবাসার মানুষ আছে, তো কুষ্টিয়াও আছে। তো ভালোবাসার মানুষের সাথে ইনশাল্লাহ খুব শীঘ্রই দেখা হবে। তো ভালোবাসা আছে, থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
তো যাই হোক, ভাই বলেছিল বিশ মিনিট, সেই জায়গায় ভাই মাত্র দুই ঘন্টা লাগাইছে, কোনো ব্যাপার না। তো ফাইনালি ভাইও কিন্তু অফিসে চলে আইছে। আসলে ফয়সাল ভাই বলতেছিল যে এইটা থেকে আগেরটা নাকি ভালো হয়েছে।
আগের বাকিটা বেশি ভালো ছিল, অনেক সস ছিল এর ভিতরে।
ফয়সাল ভাইয়ের খাওয়া দেখে জীবন ভাই বলতেছিল কি গো আমারটা কই।
এই যে তামুক রেজাউল, তারপরে জীবন ভাই, তারপরে আজার বাবলিকে সবাইকে আমি কুলফি কেটে দিচ্ছিলাম। তবে আসলে আমি তো কখনো কুলফি কাটিনি, এটা কাটতে যে আমার হাতের যে কি অবস্থা হয়েছে আসলে বলে বোঝাতে পারবো না।
ও ঠান্ডা ধরে তো ওর ওর কালি মরে যাবেন।
এই যে সাব্বির আর সাইব, মানে ওরা দুইজন একদম বন্ধুর মতো সারাটা দিনই আমার সঙ্গে ছিল। ভাইয়া কুলফিটা কেমন হয়েছে?
হেভি, অসাধারণ।
তো ভাই আমাদের কুষ্টিয়াতে কবে আসতেছেন?
আসবো ইনশাল্লাহ দ্রুতই শীতের ভেতরে।
তো যাই হোক, আমাদের কুষ্টিয়াতে ভাই অতি শীঘ্রই আসতেছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, বাই।